লংকান প্রিমিয়ার লিগে শুরুটা ভালো হলো না তাওহিদ হৃদয় এবং মোস্তাফিজুর রহমানের। তাওহিদ হৃদয় এবং মোস্তাফিজুর রহমান ডাম্বুলার হয়ে খেলতেছেন এবং আজ ডাম্বুলা প্রথম ব্যাট করতে নেমে 20 ওভার শেষে 179 রান করেন 4 উইকেটের বিনিময়ে। এ রান তাড়া করতে নেমে ক্যান্ডি মাত্র 17.2 ওভারে 6 উইকেট হাতে রেখে জয়লাভ করে। মূলত দাসুন শানাকার অলরাউন্ডিং পারফরমেন্সে ক্যান্ডি 6 উইকেটে জয়লাভ করে। দাসুন শানাকা 4 ওভার বোলিং করে 20 রানে 3 উইকেট এবং 15 বলে 45 রান করে অপরাজিত থাকেন। যদিও ভালো পারফরমেন্স হয়নি, তবে আমরা আশা করতেই পারি টুর্নামেন্ট এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মোস্তাফিজুর রহমান এবং তাওহিদ হৃদয় তাদের ভালো পারফরমেন্স অবশ্যই প্রদর্শন করবে। গত লঙ্কান প্রিমিয়ার লিগে তাওহিদ হৃদয় অত্যন্ত ভালো পারফরমেন্স করেন। আর মুস্তাফিজুরের ব্যাপার তো সবারই জানা, এবার আইপিএলও খুবই ভালো পারফরমেন্স করেছে। সুতরাং আমরা আশা করতেই পারি দুজনেই খুবই ভালো পারফরমেন্স করবে এবং বাংলাদেশের জন্য এটা অবশ্যই একটা ইতিবাচক সংবাদ যে একই দলের হয়ে দুজন বাংলাদেশি খেলতেছেন। আপনারা জানেন বিদেশি লিগগুলোতে বিদেশি কোটার প্লেয়াররা খুবই লিমিটেড, সেখানে বাংলাদেশি প্লেয়ার একই দলের হয়ে দুজন খেলতেছে, এটা একটা বিশেষ কিছু। তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান সুযোগটা কাজে লাগাবেন এবং বাংলাদেশের ক্রিকেটের মান যে অনেক উঁচুতে তারা এটা প্রমাণ করবেন। এবং তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমান যদি লঙ্কান প্রিমিয়ার লিগে ভালো পারফরমেন্স করেন, সেক্ষেত্রে বিদেশি লিগগুলোতে বাংলাদেশের প্লেয়ারদের মূল্যায়ন বেড়ে যাবে এবং তাদের নিজেদেরও আত্মবিশ্বাস বেড়ে যাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগানোর ক্ষেত্রে। সুতরাং আমরা অবশ্যই আশা করব তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান পরবর্তী ম্যাচগুলো তাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী খেলবে এবং বাংলাদেশের ক্রিকেটের সুনাম অক্ষুণ্ণ রাখবে এবং বাংলাদেশের ক্রিকেটের যে সম্মান এবং বাংলাদেশি ক্রিকেটের যে উন্নতির ধারা সেটা তাদের পারফরমেন্স দিয়েই প্রমাণ করে দিয়ে আসবে। লঙ্কান প্রিমিয়ার লিগে বাংলাদেশি সমস্ত প্লেয়াররা ভালো খেলুক এই আশাবাদ ব্যক্ত করতেছি।